হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2026 সালে এইচএসসি পরীক্ষা দিবে, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের ইতিহাস প্রথম পত্রের ফাইনাল একটা সাজেশন দেওয়া হবে। এই সাজেশন পড়ে তোমরা হচ্ছে টেস্ট পরীক্ষাও দিতে পারবে এবং ফাইনাল পরীক্ষা তো মাস্ট মাস্ট দেবে। তো আমরা মূলত হচ্ছে সিকিউ এর জন্য সাজেশনটা দিয়ে দিব। সিকিউ এর জন্য কোন অধ্যায়গুলো পড়তে হবে, অধ্যায়ের কোন বিষয়বলিগুলো পড়তে হবে, এইগুলা নিয়ে হচ্ছে আজকের ক্লাসটা সাজানো হয়েছে। এই সাজেশন মোতাবেক পড়লে তোমার আর কোনো সাজেশনই ফলো করতে হবে না। তো সিকিউ এর জন্য আমরা হচ্ছে এখান থেকে 6টা অধ্যায় নিয়েছি। প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং অষ্টম অধ্যায়। এই 6টা অধ্যায় পড়লেই তোমরা অনায়াসে 9 থেকে 10 সেট প্রশ্ন কমন পেয়ে যাবা। দিতেই হবে তোমাকে 7টা, একটু বেশি দিছি, চাইলে 5টা দেওয়া যেত, কিন্তু 6টা অধ্যায় দিছি, একটা অধ্যায় টপিক খুবই কম আছে আর কি। ওকে, সো এই কয়েকটা অধ্যায় পড়লেই সিকিউ এর জন্য হয়ে যাচ্ছে। তো এখন আমরা দেখব হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় বলে। প্রথম অধ্যায় থেকে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, ভারতবর্ষে আগত ইউরোপীয় কোম্পানিসমূহ, এই কোম্পানিসমূহ একটু তোমাকে বিস্তারিত পড়তে হবে এমসিকিউ এর জন্য এবং খ নাম্বার প্রশ্নের জন্য। বিশেষ করে হচ্ছে ইংরেজ কোম্পানি যে ছিল আর কি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এটা একটু গুরুত্ব দিয়ে পড়বা। আর অন্যান্য কোম্পানিগুলো হচ্ছে বেসিকভাবে জানবা যে প্রথম কোন কোম্পানি আসছে ব্যবসা বাণিজ্যের জন্য, দ্বিতীয়তে কারা আসছে, কিভাবে আসছে, এই বিষয়গুলো হচ্ছে একটু দেখে নিয়ে আর কি এমসিকিউ আর খ নাম্বার প্রশ্নের জন্য। 2 নম্বরে দেওয়া হয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য ও বিস্তার লাভ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনেক কোম্পানি তো আসছে, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত বিস্তার বা আধিপত্য কিভাবে লাভ করছিল এই বিষয়টা একটু রিডিং পড়ে নিও। পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমার গ ঘ প্রশ্ন আসে, ক খ আসে। কোম্পানির দেওয়ানি লাভ ও দ্বৈত শাসন, কিভাবে দেওয়ানি লাভ হয়েছে এবং দ্বৈত শাসন কিভাবে পরিচালনা করছে, এই বিষয়গুলো তোমাকে পড়তে হবে। তোমরা হচ্ছে কি করবে, প্রথমে হচ্ছে বোর্ড বইটা ভালোভাবে রিডিং পড়ে নিবে। একবার রিডিং পড়ে নিয়ে বিগত বৎসরে আসা বোর্ড প্রশ্নের মানে এমসিকিউ, তোমার হচ্ছে লাস্ট 3-4 ইয়ারের এমসিকিউ সলভ করলাম, দেন হচ্ছে সিকিউ এর ক এবং হচ্ছে খ নাম্বার পড়বা, তাহলে হচ্ছে হয়ে যাবে, মানে 100% প্রিপারেশন হয়ে যাবে আর কি। এছাড়াও কিছু মডেল টেস্ট থাকে, তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পরে গুরুত্বপূর্ণ কিছু কলেজ থাকে, তো এই কলেজগুলো সলভ করে নিলে এমনিতেই ইতিহাসে এ প্লাসটা চলে আসবে। ওকে, সো প্রথমে হচ্ছে বোর্ড বইটা ভালোভাবে পড়বা। বোর্ড বইয়ের কোনো বিকল্প নেই। বোর্ড বইটা পড়া থাকলে পৃথিবীর যেখান থেকে প্রশ্ন দিক না কেন বইয়ের মধ্যে থেকেই তো দিবে, তাই না? তো এমনিতেই পারবা। তোমরা যারা বাংলা সেকেন্ড পেপারে একটা কোপ দিতে চাও, লাইক 85+ পাইতে চাও, তাদের পড়ার টেবিলে বা ফোনের মধ্যে এই পিডিএফটা থাকা খুবই জরুরি। এই সাজেশনে তোমার হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ আছে, লিখিত অংশ লেখার নিয়ম, দেন কি কি পড়তে হবে এই বিষয়গুলো থাকছে। জাস্ট আমি তোমাকে একটু ডেমো দেখাচ্ছি। এখানে দেখো 1 নম্বর প্রশ্নের সাজেশন এইগুলো দেওয়া আছে। তো এখানে আবার এসবের উত্তর দেওয়া আছে, মানে 1 নম্বর প্রশ্নের কর উত্তর আছে এবং খর উত্তর আছে। এখন দেখো উচ্চারণগুলো মানে স্টার মার্ক করে দেওয়া আছে যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো কম ইম্পর্টেন্ট। সো খুব বেশি দেওয়া নাই, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি।
এই কয়েকটা পড়লে তুমি 100% শিওর ৮টার মধ্যে ৮টাই কমন পাবা। আর আমাদের সাজেশন পড়লে ১ থেকে ৭ পর্যন্ত তুমি ৪০-এ ৪০ই কমন পাবা ইনশাল্লাহ। আবার আমি দেখাচ্ছি তোমাদের ২ নম্বর প্রশ্ন। ২ নম্বর প্রশ্নের এই যে এখানে ক এর সাজেশন দেওয়া আছে, দেন এখানে ক এর উত্তর দেওয়া আছে। আবার শুদ্ধ বানানগুলো সুন্দরভাবে দেওয়া আছে, এই যে আমি তোমাকে দেখাচ্ছি। তো খুব বেশি দেওয়া নয়, অল্প করে দেওয়া আছে। সো এসব পড়লেই হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়া আছে, ঠিক আছে? এই যে তোমাকে আমি হচ্ছে ডেমো দেখাচ্ছি, এই যে ৩ নাম্বার প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে। দেন হচ্ছে তোমার এই যে প্রত্যয়ের উত্তরগুলো দেওয়া আছে, মানে সব কিছুই আছে। আর এই সাজেশনের দাম বেশি না, মাত্র ৯৯ টাকা। তুমি ৯৯ টাকা দিয়ে এই পিডিএফটা তুমি হচ্ছে পেয়ে যাবে। তো যারা যারা নিতে চাও তারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করো, WhatsApp এ নক দিলেই এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। এবার আসে হচ্ছে ৩ নাম্বার অধ্যায়। ৩ নাম্বার অধ্যায় থেকে যে বিষয়গুলো পড়বা, Lord Ripon, Lord Curzon. Lord রিপনের থেকে লর্ড কার্জন বেশি গুরুত্বপূর্ণ, দুইটাই একটু হালকা করে রিডিং পড়ে নিও। স্যার সৈয়দ আহমেদ খান ও আলীনগর আন্দোলন পড়তে হবে, মুসলিম লীগের প্রতিষ্ঠা পড়তে হবে, খুঁটিনাটি যা আছে পড়তে হবে, লখনৌ চুক্তি পড়তে হবে, খিলাফত ও অসহযোগ আন্দোলন পড়তে হবে, জিন্নার ১৪ দফা পড়তে হবে, লাহোর প্রস্তাব, মন্ত্রী মিশন পরিকল্পনা, এটা এমসিকিউর জন্য পড়বা। ১৯৪৭ সালে ভারত শাসন আইন, পাকিস্তান ভারত রাষ্ট্রের অগ্র, অর্থাৎ ১৯৪৭ সালে যে ধর্মের দোহাই দিয়ে ভাগ হয়ে গেছিল, কীভাবে ভাগ হয়েছিল এই বিষয়টা একটু রিডিং পড়ে নিও। এগুলো হচ্ছে একবার রিডিং পড়লেই হবে। আর যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট মনে হয় এমসিকিউর জন্য, ওইগুলো হচ্ছে একটু দাগ দিয়ে নিও আর কি। এই তো। এবার আসে হচ্ছে ৪ নম্বর অধ্যায়। ৪ নম্বর অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। ৪ নম্বর অধ্যায় ভাষা আন্দোলন থেকে দুটা সৃজনশীল আসার সম্ভাবনা খুবই বেশি আর কি। তো ভাষা আন্দোলনের A to Z পড়তে হবে, খুঁটিনাটি যা আছে সবই পড়বে, একবার রিডিং পড়ে নিলেই হয়ে যাবে। যেহেতু অভ্যুদয়ের ইতিহাস, বাংলার ইতিহাস, এমনিতে এগুলা পারা যায় আর কি। ভাষা আন্দোলনের শহীদদের পরিচয় এবং অবদান, এখান থেকে খ নম্বর প্রশ্ন আসে আর এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাষা আন্দোলনের ইতিহাস, ওই যে প্রথম শহীদ, শহীদ মিনার, তো এই বিষয়গুলো এমসিকিউর জন্য পড়বা। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধ, এটা একটু একবার দেখে নিও আর কি। এবার আসা হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে ৬ দফা পড়তে হবে, আগরতলা ষড়যন্ত্র মামলা পড়তে হবে এমসিকিউর জন্য, ৬৯-এর গণঅভ্যুত্থান এমসিকিউ সিকিউ দুটার জন্য গুরুত্বপূর্ণ, ৭০-এর নির্বাচন গ ঘ ক খর জন্য গুরুত্বপূর্ণ, অসহযোগ আন্দোলন খ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ, ৭ই মার্চ ভাষণ এটা হয়তো আসবে না, তারপরে হচ্ছে একটু দেখে যায়, প্রশ্ন দিলেও দিতে পারে আর কি। এবার আসা হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত সরকার তোমার হচ্ছে কীভাবে সহযোগিতা করছিল, এই বিষয়গুলো একটু দেখে নিও। একটা সৃজনশীল আসার সম্ভাবনা খুবই বেশি আর কি। বৃহৎ শক্তিবর্গ, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন পড়তে হবে, জাতিসংঘ ও অন্যান্য সংস্থা। অর্থাৎ এই পুরো একটা অধ্যায় মিলে একটা সিকিউ আসতে পারে আর কি, মানে আসবে।
ওকে, এবার আসা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় তোমার এখান থেকে একটা সিকিউ আসার সম্ভাবনা খুবই বেশি, মানে আসবে। পাকিস্তান সেনাবাহিনীর গণহত্যা, বাঙালি জনতার প্রতিরোধ যুদ্ধ এবং মুজিবনগর সরকারের শপথ গ্রহণ। এই তো এই কয়েকটা পড়লেই হয়ে যাবে। তো তোমরা এই ৬টা অধ্যায় পড়লে, ৮টা অধ্যায় আছে তোমাদের, তো ৬টা অধ্যায় দেওয়া হইলো, এই ৬টা অধ্যায় পড়লেই হয়ে যাবে, আর কোনো কিছু পড়া লাগবে না। ৬টা অধ্যায় পড়লে এখান থেকে তোমার ৮ থেকে ৯টা বা এখান থেকে ১০টা কমন পেয়ে যাবে আর কি। ওকে, তো এইভাবে পড়া। আর আমরা পরবর্তী ভিডিওতে ইতিহাস সেকেন্ড পেপারের সাজেশনটা দিয়ে দিব। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং এই ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা, WhatsApp এ, মেসেঞ্জারে, যেখানেই পারো না কেন শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।